সন্দেশখালীর মহিলারা আজ গর্জে উঠেছেন। সন্দেশখালীর মহিলারা বলছেন আর অন্যায় নয়, আর অত্যাচার তারা সহ্য করবেন না। আমাদের প্রতিনিধি সমাদৃতা কাল দিনভর সন্দেশখালীতে ছিলেন এবং সেখানে দাঁড়িয়ে যারা সন্দেশখালীর মহিলারা তাদের অভিযোগের কথা তিনি শুনেছেন, শোনাবো আপনাদের।
আপনি আমার সঙ্গে একটু আগেই কথা বলছিলেন, আপনারা আতঙ্কে আছেন, আপনাদেরকে কোথাও ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে বলে আপনারা ভয়ে রয়েছেন, তাই তো? কেন এই ভয়টা কেন কাজ করছে, কি হয়েছে?
ভয়টা বলতে দেখুন, এখানকার যারা প্রভাবশালী নেতা শিবু হাজরা এবং উত্তম সর্দার, তাদের অত্যাচার আপনারা কালকে টিভি বাইটে সমস্ত কিছু দেখেছেন, মানে কিভাবে ওনারা অত্যাচার করেন। এবং 101 জন গ্রামবাসী নির্দোষ, বিশেষ করে আমি তো কোনো ব্যাপারেই ছিলাম না, আমার নামেও ওরা কেসটা দিয়েছে। না শুনলে যে কোনো মুহূর্তে আপনার নামে যে কোনো কেস দিতে পারে, গাঁজার কেস হোক।
আপনার নামে কেস দেওয়া আছে?
হ্যাঁ, আমার নামে অ্যাটেম্প টু মার্ডার আপনার কেস দিয়েছে, মানে ওনাদের ইচ্ছে মতোই হয়। এবং আমরা কিন্তু প্রকৃত তৃণমূল করি, তৃণমূলের বুথ কমিটিতেই আছি আমি এখানে, অথচ ওনারা ওনাদের মতো করেই কেস করেন। এবং সাধারণ মানুষের উপরে অত্যাচার সে আপনি ভাবতে পারবেন না। কেউ কাজ করে ধরুন টাকা চাইতে গেছে, তাকে বাধ্য করা হতো রাত 12টার পরে কাজ করতে হবে, সে যদি না দিত শিবু হাজরা নিজে ফাইবার স্টিক, মানে যেটা আপনার পুলিশদের কাছে থাকে, সেইগুলো দিয়ে পার্টি অফিসে ডেকে নিয়ে রাত 12টা 1টার সময় তাদেরকে মারতেন নিজেই।
হুম হুম। আপনি ভয় পাচ্ছেন যে যে কোনো মুহূর্তে আপনাকে তুলে নিয়ে যেতে পারে পুলিশ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ নিয়ে যেতে পারে, কারণ পুলিশ একদম ওনাদের হাতের পুতুল হয়ে গেছে। ওনাদের কাছে কেস করতে গেলে ওনারা বলতেন যে শিবু হাজরার সঙ্গে গিয়ে মিটিয়ে নেন, পুলিশ এ ব্যাপারে কোনো স্টেপ নেবে না। এর আগে বিডিওকে এখানে মারা হয়েছে, বিডিওকে আমরা ওপেন দেখেছি এখানে মারতে, এবং শিবু হাজরা, আপনার উত্তম সর্দার, শাহজাহান শেখের বাহিনীরা এখানে এসে আপনার বিডিও অফিস, কৌশিক ভট্টাচার্য, যে ধরুন যাদের নামে কেস হয় তাদের ড্যামি দিয়ে এখানটাতে তাদেরকে ইয়ে করা হয়।
কোন ভিডিও নাম বলতে পারবেন? আচ্ছা আচ্ছা,
মানে ড্যামি বলতে আপনার ধরুন 10,000 টাকা দিয়ে আপনার ইয়ে আসামি ভাড়া পাওয়া যায় এখানটাতে।
মানে বুঝলাম না। হ্যাঁ, আচ্ছা,
মানে এই সিস্টেমটা সন্দেশখালিতে চালু আছে, যেটা আমরা মানে অবাক হয়েছি। একজন দোষ করলো, তার নামটা আরেকজনকে দিয়ে এখানটাতে জেল খেটে এলো, তাকে 10,000 টাকা করে স্যালারি দেওয়া হয় পার মান্থ।
হ্যাঁ, তার বদলে আরেকজন জেল খেটে এলো, মানে এটা এখানে বন্দোবস্ত, চালু বন্দোবস্ত।
একদম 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 শাহজাহান শেখ, শিবু হাজরার এটা একদম সুন্দর একটা পলিসি, মানে এটা আমরা একদম মানে প্রত্যক্ষদর্শী এটা।
আপনারা শুনলেন কি বলছেন সন্দেশখালীর বাসিন্দারা, এবং এই সন্দেশখালীর বাসিন্দারা তারা পুলিশের উপর এক রাশ ক্ষোভ উগড়ে দিয়েছেন। তারা বলছেন আপনারা অর্থাৎ রিপাবলিককে বলছেন পাশে থাকার জন্য, এবং সোজাসুজি স্বর্ণালীতে সন্দেশখালীর মহিলাদের প্রতিবাদ এবং পরিস্থিতি তুলে ধরার জন্য সিনিয়র এডিটর স্বর্ণালী সরকারকে ধন্যবাদ জানালেন সন্দেশখালীর মহিলারা। দেখুন একবার।
সত্যি আমাদের পক্ষে মানে খুবই মেনে নেওয়াটা খুবই অস্বাভাবিক হচ্ছে, খুবই কষ্টের হচ্ছে। আপনারা যদি সেইভাবে একটু আমাদের হেল্প করেন তাহলে আমরা হয়তো একটু নিরাপত্তা পাবো।
এই তো কিছুক্ষণ আগে তো পুলিশ যাচ্ছে, পুলিশ তো যায়, যাওয়া আসা তো করে, আসা করে না।
পুলিশ আসেন না এখানে, দিনও পুলিশ আসেন না। পুলিশের কাছে আমাদের কোনো নেই।
হ্যাঁ হ্যাঁ,
এত মারামারি গন্ডগোল, তাই পুলিশ আসেনি। আসলে এইসব গন্ডগোল আর এইসব বয়স্ক লোককে ধরে মারে।
ওদের নিও না ডাক্তারে, ওদের চিকিৎসা করবে না, এইসবগুলো বলছে।
ডাক্তার কেউ না বলে দিত যে চিকিৎসা করা?
হ্যাঁ, ডাক্তারকে না বলেছে যে চিকিৎসা করবে না, ওরা মরে মরুক, ওদের নিও না বলছে। তারপর জোর করে ডাক্তার বলে কয়ে ডাক্তার দেখিয়ে না, আর থানার কাছে এসে বসেছিলাম। বসে তারপর বৌমারা কি বললো না বললো সেটা আমার সে জ্ঞান ছিল না।
কারা মেরেছিল? এটা শাহজাহানের বাহিনী?
হ্যাঁ, শাহজাহানের বাহিনীরা মেরেছিল সব।
শাহজাহান এলাকায় আসতো?
হ্যাঁ, উত্তম মস্তান,
মানে ধাক্কা মেরে ফেলে দিল এই মেয়েটাকে। তোমরা এখন লাঠি সঙ্গে নিয়ে ঘোরো কেন? ভয়েতে?
কি করবো?
হ্যাঁ,
আমরা লাঠি নিয়ে ওই দুষ্কৃতীরা আসলে আমরা এবার প্রতিবাদ করব, মারবো। আমরা আমাদের মরি আর বাঁচি, আমরা অনেক সহ্য করেছি, অনেক ভয় পেয়েছি, এখন আর ভয় পাবো না। এইবার আমরা মরবো মরবো, এবার একটু আমরা
আপনারা যদি কিছু সাহায্য করেন তাহলে কিছু হবে। আমাদের দোকান বন্ধ হলে আমাদের যেতে হচ্ছে মিটিংয়ে।
সাধারণ মানুষের জন্য পুলিশ নয়, বাবু ভাইদের জন্য পুলিশ।
সোজাসুজি স্বর্ণালীতে বৃহস্পতিবার প্রশ্ন তোলা হয়, যখন স্বর্ণালী সরকার সিনেটার প্রশ্ন তোলেন মহিলাদের যে অবস্থা, সে অবস্থা নিয়ে তারা সরাসরি স্বর্ণালীর কাছে কিছু বার্তা দিতে চাইছেন। কি বার্তা আপনারা স্বর্ণালীকে দিতে চাইছেন?
বার্তা দিতে যাচ্ছি স্বর্ণালী দি, নমস্কার। আমরা আপনার কথা শুনে খুব খুব ভালো লেগেছে। আপনি যে আমাদের কথাটা বুঝেছেন, আমাদের ভেতরের কষ্টটা বুঝতে পেরেছেন। আপনার মন্তব্যে অনেকে বলছিল আমাদের নাকি হেড আছে। দিদি, আমাদের কোনো হেড নেই, আমরা নিজেরাই, আমাদের তো প্রত্যেকের হেড আছে, আমরা নিজেরাই নিজেরাই হেড, আমরা নিজেরাই নিজেদের জন্য লড়াই করতে মাঠে নেমেছি। আপনি অন্তত আমাদের কষ্টটা বুঝুন। আর আপনাকেই বলছি, আপনি আমাদের হয়ে মানবাধিকার কমিশনারকে জানান যে আমরা ন্যায্য বিচারটা পাই।
মানবাধিকার কমিশনকে জানান মহিলা কমিশনারের কাছে আমাদের আর্জি, আমাদের এই দুরবস্থার বিহিত ব্যবস্থা করুন।
আর বিরোধী পার্টিরা বলছে আমাদের পেছনে মাথা আছে, আমাদের পেছনে কোনো মাথা নেই, আমরা নিজেরাই লড়ছি।
এই মহিলারা তারা আর্জি জানাচ্ছেন স্বর্ণালী সরকারের কাছে যে আপনি আমাদের হয়ে মানবাধিকার কমিশনকে জানান এবং আমাদের হয়ে যেভাবে আওয়াজ তোলার উচিত, যেভাবে তুলে যাচ্ছেন আপনি, সেভাবে তুলে যান।
দিদির কাছে আমরা এই আবেদনই রাখছি।
আমরা এইটাই চাই, আবেদন রাখছি
স্বর্ণালী দিদির অনুষ্ঠান আমরা সারাক্ষণই দেখি, খুব ভালো লাগে।
আমরা দেখি,
উনি মানুষের মনের কষ্ট বোঝেন, ব্যথা বোঝেন, মানুষ
সন্দেশখালির মানুষের মনের কষ্ট, ব্যথা, দুঃখ সবই উনি বোঝেন।
ওনার মাধ্যমেই আমরা বার্তা প্রকাশ করতে চাই।
আপনারা শুনলেন কি বলছেন সন্দেশখালীর বাসিন্দারা, তাদের অভাব অভিযোগের কথা আপনাদের শোনালাম। আর এবারে আপনাদের শোনাবো এই Sandeshkhali প্রসঙ্গে রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ঠিক কি বলছেন।
সৈকত দাসকে গ্রেপ্তার করেছে। 111 জনের নামে মামলা হয়েছে। বিজেপির 3 জন মণ্ডল সভাপতি আছে। আমরা ফুল লিগ্যাল প্রোটেকশন দেব। গ্রামবাসীদের গ্রামে থাকতে বলেছি আমরা এবং সংগঠিত হতে বলেছি। আবার হুইসেল বাজবে, আবার জয় শ্রীরাম হবে।
বিক্ষোভের বদলা নেওয়ার জন্য পুলিশকে সামনে রেখে শেখ শাহজাহানের বাহিনী গ্রামবাসীদের উপরে পুরো চড়াও হয়েছে। মাননীয় গৃহমন্ত্রীর কাছে অনুরোধ করেছি ইমিডিয়েট সেই সন্দেশখালির মানুষদেরকে বাঁচানোর জন্য, বিশেষ করে এরা এসটি সম্প্রদায়ের মানুষ, এসটি সম্প্রদায়ের মানুষের প্রতি আমাদের সংবিধানের দায়িত্ব আছে। সেই এসটি সম্প্রদায়ের মানুষদের উপর যে ধরনের অত্যাচার হচ্ছে, এই অত্যাচার ইমিডিয়েটলি বন্ধ হওয়া উচিত এবং মাননীয় গৃহমন্ত্রীর হস্তক্ষেপ প্রয়োজন।
আপনাদের শোনালাম তাদের কি বক্তব্য, তারা কি বলছেন এবং এই বিষয় নিয়ে এডিজি আইন শৃঙ্খলা তিনি ঠিক কি বলছেন শোনাবো আপনাদের।
2-3 দিন ধরে Sandeshkhali বসিরহাট পুলিশ ডিস্ট্রিক্টে কিছু ইনসিডেন্ট যেটা ঘটেছে সেটা ইনভেস্টিগেশন করে দেখা হচ্ছে। যারা ভায়োলেন্সে ইন্ডালজ হচ্ছেন ওদের against strict action as per law নেওয়া হবে। এখনো অবধি আজকের যে ঘটনা ঘটেছে ওটাতে যেটা আমরা জানতে পেরেছি দ্যাট 8 জনকে পুলিশ ডিটেন করেছে। ফার্দার যাতে এসকেলেট না হয় সিচুয়েশন তার জন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে। এছাড়াও যদি কারো কোনো অ্যালিগেশন যদি থাকে, যেটা আমরা দেখলাম কিছু কিছু ওখানে মানে কিছু কমপ্লেন করছে, তো ওটাও আমরা অ্যাসিওর করতে চাইছি দ্যাট ওটাও তদন্ত হবে অ্যান্ড যদি কোনো কিছু ইনভেস্টিগেশনে যদি পাওয়া যায় নিশ্চয়ই অ্যাকশন হবে।